ফ্রেন্ডস, আজকে একটা অন্য কথা বলার জন্য আমি এই ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি খুব খারাপ আছি, আমি শুধু একা নই, আমরা সবাই খুব খারাপ আছি। আমাদের শহরের বুকে যে তিলোত্তমা হারিয়ে গেল, সেই তিলোত্তমার কথা, সে তো হারিয়েই গেল, কিন্তু তার কথা যখন ভাবি, তার যে জীবনের যে পরিণতিটা হয়েছে সেটা যখন ভাবি, গা শিউরে ওঠে, কষ্ট হয়, জ্বালা হয়, বুকের ভেতর চিনচিন করে ওঠে। সে তো চলে গেছে, কিন্তু তার আত্মার শান্তি তখনই হবে যখন এর যথার্থ জাস্টিস পাওয়া যাবে। আর একটা কথা বলি ফ্রেন্ডস, আমি অ্যাকচুয়ালি এর জন্য খানিকটা ভিডিওটা বানাচ্ছি। আমি তো ফিজিওথেরাপিস্ট এবং যোগা থেরাপিস্ট, তো আমি বেশিরভাগ ফিজিওথেরাপির উপরে মেনলি বেশি কাজ করে থাকি। আমার একটা চেম্বার আছে, আর আমি যারা চেম্বারে আসতে পারেন না, ধরে নিন আমি যে এলাকায় থাকি ওই এলাকা মোটামুটি পাঁচ দশ কিলোমিটারের চারিদিকে পাঁচ দশ কিলোমিটার মোটামুটি আমি গিয়ে আমি ট্রিটমেন্ট করিয়ে থাকি, পেশেন্টের বাড়িতে গিয়ে হোম ভিজিট করি। তো এই হোম ভিজিটে বিভিন্ন রকম অভিজ্ঞতা আমার হয়েছে। আমি বলবো সমাজ এখনো অনেক অনেক ভালো মানুষ আছেন, যার জন্যই কাজ করতে পারি, বেশিরভাগটাই ভালো, কিন্তু খারাপ যে নেই তা তো নয়। তার জন্য আমাদের মতন মহিলারা, বিশেষ করে মেয়েরা, যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা হোম ভিজিট গুলো করি, সেখানে কিন্তু অনেকগুলো রিস্ক আছে। আমি কার বাড়ি যাচ্ছি সেটা সব সময় ওইভাবে ইয়ে করে মানে ঠিকঠাক মতন অত খোঁজ খবর নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, বা অনেক সময় আছে ব্যস্ততার মধ্যেও আমাদের এগুলো কাজগুলো করতেই হয়। তো আমরা হোম ভিজিট করি। ধরুন কেউ আমাকে, মিস্টার এক্স আমাকে ফোন করলেন যে এরকম আমার বাড়িতে আসতে হবে, তিনি অ্যাড্রেস দিয়ে দিলেন। তবে আজকাল একটা সুবিধে হয়েছে কি, আমি ধরুন এই প্রফেশনে আছি তা প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেল। তো কিন্তু প্রথমের দিকে এই হোয়াটসঅ্যাপ এগুলো আমার কাছে এত অ্যাভেলেবেল ছিল না। আমার ঠিক মনেও নেই যে কতদিন ধরে হোয়াটসঅ্যাপের ব্যবহার আমি করছি, বহুদিন হয়ে গেল, কিন্তু প্রথমের দিকে ছিল না, এটা আমার এটা আমি খুব ভালো মতন আমি জানি। তো সুতরাং তখন আরো বেশি প্রবলেম। এখন যেমন কেউ হোম ভিজিট করতে বললে আমি তাকে হোয়াটসঅ্যাপে আমি তার প্রপার অ্যাড্রেস দিতে বলি, লাইভ ইভেন লোকেশন পাঠিয়ে দিতে বলি, সেটা যেমন আমার কাছে ডকুমেন্টস থাকে। আবার আমি যেটা করি, যখন কিনা একদম হোয়াটসঅ্যাপের ব্যাপারও ছিল না, বা এখনো করি, কোনো জায়গায় বিশেষ একেবারে অপরিচিতের মধ্যে থেকে হলে তো বিশেষ করে করবই যেটা, সেটা হচ্ছে আমার একেবারে যারা খুব পরিচিত, যারা আমার খুব পরিচিত, আমার ভালো চায়, খুব কাছের লোক যারা, আমি যেটা হেল্প নিই, আমার ভাইয়ের হেল্প নিই বা আমার দাদার হেল্প নিই, যে আমি পুরো অন ক্যামেরায় থাকি, মানে আমি হয়তো ভিডিও ভিডিওটা অন করে দিয়েই আমি তার ঘরে ঢুকছি, তার বাড়িতে যাচ্ছি, কর্নিং বেল বাজানোর আগে থেকে শুরু করে ভিডিও পুরো এ থাকে, চলতে থাকে। তো তাতে কি হয়, অন্তত অ্যাটলিস্ট প্রথম কথা সে তো লোকেশন পাঠিয়ে দিয়েছে, এখনকার কথা বলছি, আগে সেটা ছিল না, আগে আমি ভিডিওর মধ্যে ভিডিও স্টার্ট করে দিয়েই আমি যেতাম। তাতে কি হয়, অনেকটা সুবিধা হয়। আর একটা যেটা করি, শুধু ভিডিও নয়, সরি আমি ভুল বললাম, আমি অন কলে থাকি কিন্তু, মানে কেউ একজন আমি তাকে বলে দিলাম যে আমি কিন্তু এই অ্যাড্রেসে এখানে যাচ্ছি, হুম, সে অন কলেই থাকে, যতক্ষণ আমি তাকে গ্রিন সিগন্যাল না দিচ্ছি সে কল কাটে না। হয়তো আমি বললাম যে হ্যাঁ সব ওকে আছে, আমি এখানে এসেছি এবং কথা বলছি এবং ভালোই আছে, ওকে আছে, আহ সব ঠিকঠাক আছে, তখন সে হয়তো কলটা কেটে দিল বা আমি কেটে দিলাম। তো এই রকম প্রিকশন নিয়ে আমি বেশিরভাগ সময় গিয়ে থাকি। তবে হ্যাঁ, যেগুলো একদম নিজেদের মধ্যে আসে সেগুলো হয়তো সবসময় করে উঠি না, কিন্তু এটা মনে হয় আরো তিলোত্তমার এই ঘটনা বা মানুষের কত বিকৃত চিন্তা ভাবনা আছে, সেখান থেকে নিজেকে সেভ করাটাও দরকার। কারণ সব সময় তো সবকিছু সরকার দিয়েও সম্ভব না, পুলিশ দিয়েও সম্ভব না, সেটা তো আপনারা জানেন, বুঝতেই পারেন। আর সেক্ষেত্রে নিজের একটু সাবধানতা খুব প্রয়োজন। তাই বলছি, আমার মতন যারা ফিজিওথেরাপিস্ট আছেন, যাদের হোম ভিজিট করতে হয় বা এরকম কোনো কাজে যাদের হোম ভিজিট করতে হয়, তাদের মনে হয় এরকম, বা তাদের কাছে হয়তো আরো ভালো কোনো আইডিয়া আছে বা কোনো অ্যাপস আছে যে অ্যাপস এর সাহায্য তারা নিতে পারে। আমি যদি অত অ্যাডভান্স নই, আমার পক্ষে আমার যেটা ঠিক মনে হয় আমি সেটা বলছি, মানে আমি যেটা করে থাকি সেটাই আমি আপনাদের জানালাম। তার কারণ হচ্ছে তিলোত্তমার ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তিলোত্তমা কেন এরকম ঘটনা অহরহ ঘটছে। তিলোত্তমা তো আমাদের কি বলবো, আমার আমার আর কি বলবো আমি বুঝতেও পারছি না। আপনারা সবাই সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যে তিলোত্তমা যেন সঠিক বিচার পায়, তার আত্মার যেন শান্তি হয়। এর বাইরে আর কিচ্ছু বলার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।